এই যে বন্ধুরা চার্চে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, পুচকুসোনা পুরো রেডি, দেখো সিন দেখো ওর। আর এই যে মা এখন তোমার ওকে নিয়ে আগে বেরোচ্ছে চার্চে, আমি আর হাজব্যান্ড পরে যাব একটু, যেহেতু যে হেল্প করে সে আজকে একটু দেরি করে চলে এসছে, ওই কারণে তোমার দেরি হয়ে গেছে। ওর জন্য মাকে বললাম তুমি আগে চলে যাও, তারপর আমরা যাব। আর এই যে এখন বেরিয়ে পড়লো মারা। আর বাইরে দেখো বন্ধুরা কি রোদ আজকে, মানে হাওয়াও যেমন দিচ্ছে তেমন রোদ্দুরও আছে আজকে ভালোই। আর একদিকে মেঘও করেছে, মানে সব কিছু একসাথে জানো না আজকে সকালের ওয়েদারটা পুরো। হ্যাঁ, শুভ সকাল বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি সকালে খুব খুব ভালো আছো, আমরাও সকালে ভালো আছি। Mampi's kitchen daily লাইফস্টাইলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। আর এই যে তোমার এখন আমি চার্চে বেরিয়ে পড়েছি, তোমাদের তো বললাম মারা আগে চলে গেছে। আর এই যে এখন আমরা চার্চ থেকে তিনজনে ফিরছি। বাইরে এত রোদ্দুর তো এই কারণে ছাতার কারণ ছাতার মধ্যে রাখতে হচ্ছে ওকে। দেখো বাইরে ওইগুলো কেমন ঘুরে ঘুরে দেখে ও। বিকালবেলা বেরোই তাও হয় না, মানে সকালেও বেরোতে হবে বিকালেও বেরোতে হবে, এমন অবস্থা হয়ে গেছে এখন ওর। পুরো ঘোরার নেশা হয়ে গেছে বন্ধুরা, যদি একবার একটু না বের করা সারাদিন মুখটা কালো করে রেখে দেবে জানো না, শুধু বাইরের দিকে দেখাবে ও। তোমার এসে খাওয়া দাওয়া করে এই যে বন্ধুরা মা ওদিকে পুচকু সোনাকে ঘুম পাড়াচ্ছে, ঘুমিয়ে গেছে ও চার্চ থেকে এসে। আর আমি এই যে ঘরে তোমার এখন হ্যাঙ্গারে কাপড়গুলো টাঙিয়ে নেবো, যেহেতু বাইরে এত গরম তো বন্ধুরা, ওই কারণে আর বাইরে তোমার দাঁড়িয়ে করলাম না, ঘরেই করছি, দিয়ে বাইরে ঝুলিয়ে দেবো দড়িতে। আর এই যে বিকেলবেলা বন্ধুরা আমরা তিনজন এখন বসে আছি, পুচকু সোনা খেলা করছে, দেখো পাতা কেমন করে খাচ্ছে ও। যেহেতু আজকে তোমার বাইরে ভীষণ গরম তো এই কারণে স্তুতি সোনাকে আর বাইরে বের করিনি, ওই কারণে তোমার এই ঘরেই এরকম দুষ্টুমি শুরু করে দিয়েছে বাইরে বেরোনোর জন্য। কি করবো বলো বন্ধুরা, ওই কারণে আমি আর মা খেলা করছিলাম ওর সাথে, যাতে ও ভুলে যায় যে বাইরে বেরোতে হবে না আজকে আর।
আর দুপুরবেলা জামার বোতামটা জানো না বন্ধু ছিঁড়েছে পুরো। একা একা এখন মানে এদিক ওদিক ঘুরতে শিখেছে তো, কখন কোথায় টান দিয়েছে ব্যাস ছিঁড়ে গেছে বোতামটা। আর আমাদের বন্ধুরা বিকাল বলো সকাল বলো সারাদিন মানে এই পুচকুসোনাকে নিয়েই কেটে দেয়। মানে ঘরে একটা বাচ্চা থাকলে না বন্ধুরা আর কিছু লাগে না, এই বাচ্চাটার পেছনে টাইম দিতে দিতে সমস্ত টাইম চলে যায়। দেখো মায়ের সাথে টুকি ভক্কা খেলছে ও, মানে হাত দিয়ে তো করতে পারছে না, মা করছে আর ও চেষ্টা করছে করার। এখন আস্তে আস্তে সমস্ত কিছু খেলা শিখে গেছে ও। আর বন্ধুরা ওর একটা বিশেষ ইয়ে, অনেক দিন ধরে এই জিনিসটা করছে, মারা বলো আমি বলো হাজব্যান্ড বলো, যদি বলি জিভ দেখাতে কি সুন্দর জানো না ও জিভ দেখাবে। ওই দেখো দেখলে বন্ধুরা দেখালো কি, যেহেতু ক্যামেরাটা দূরে আছে তো এই কারণে হয়তো তোমরা পরিষ্কার দেখতে পাবে না। পায়ে যে কি মধু আছে ওর, শুধু সারাদিন মান ওই পাগুলোকে খাবে জানো না। হাত ছড়িয়ে দিলেও তোমার কোনো ব্যাপার না, কিন্তু পা সরানো যাবে না ওর মুখ থেকে। পা খাচ্ছে আর ওইদিকে আমার সাথে গল্প করছে। আর তোমার এখন আমি ঘরটা একটু ঠিক মতো গুছিয়ে নেবো, গোছানো হয়ে গেছে জাস্ট। পুচকুসোনার ঘরে যে কাপড়গুলো ছিল নোংরা কাপড় সেগুলো এখন বাইরে বার করে রাখবো। এদিকে খেলা করুক ও, আমি সেই ফাঁকে এই কাজগুলো করে নিই। তারপর যেহেতু চা বানাতে যাবো বন্ধুরা, খাবার দাবার সমস্ত কিছু হয়ে গেছে, শুধু চা বানানোটা বাকি আছে, যেহেতু হাজব্যান্ড একটু বাইরে বেরিয়েছে। ফার্স্টে ভাবছিলাম একে নিয়ে বেরোবো, কিন্তু বাইরে এত গরম তো ওই কারণে আর বেরোইনি একে নিয়ে। একে নিয়ে আমরা তিনজন মিলে খেলছিলাম, আর হাজব্যান্ড এই দেখো একা একাই উপর হয়ে গেল পুরো। এখন আর ধরা লাগে না ওকে, উপর করে দেওয়া লাগে না, নিজে নিজেই হয়ে যায়। এক এক সময় রাতে ঘুমিয়ে আছি, হট করে ঘুম ভাঙলে দেখি উপর হয়ে খেলা করছে জানো না ও।
মাম্মাম মাম্মাম।
এই যে বন্ধুরা চা বসিয়ে দিয়েছি, প্রায় ছটা বাজে, ভাত হয়ে গেছে, ভাত গরম দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে পেঁপে সেদ্ধ করে রেখেছি, পরে জলটা শুকাবো। আর আজকে তোমার একটু আফগানি চিকেন করেছিলাম, তোমার বেশি করিনি, অল্প করেই করেছিলাম। এই যে দু পিস আছে হাজব্যান্ডের জন্য রাতের। আর আমার আফগানি চিকেনের রেসিপি আমার ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবে, অবশ্যই একটিবার দেখো, আশা করি সকলের খুব ভালো লাগবে। সবসময় একঘেয়ে তো চিকেন খাও, এই রেসিপিটা অবশ্যই একটিবার ট্রাই করো। চায়ের জল ওইদিকে মনে হয় ফুটে গেছে তোমাদের সাথে গল্প করতে করতে। এই দেখো চিনি চা পাতাটা এখন দিয়ে দেবো। অনেকদিন পর বাগানে আবার সব গোলাপ ফুলগুলো ফুটেছে, কি সুন্দর কালার বলো তো বন্ধুরা। আর এইদিকে দেখো, আমার না গোলাপ ফুল কুড়িগুলো ভীষণই ভালো লাগে, দেখো কি সুন্দর। সব থেকে বড় গাছ হচ্ছে আমাদের বাগানের এই গোলাপ গাছটায়।
হুম, এটা তোমার হাত, এটা হাত, এটা হাত, হাত।
আরও চারিদিকে সব ফুটে ফুলগুলো ফুটেছে, সবই মায়ের যত্ন, মা ভীষণই যত্ন করে এই গাছগুলোর।
হুম
আর এই যে সব ঢ্যাঁড়স গাছে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স আর কেনা লাগে না এখন, বাড়িতে দু তিন দিন জমিয়ে রাখলেই তোমার একদিনকার তরকারি হয়ে যায় ভালো। আর এই যে সব গাছে উচ্ছে ধরেছে, প্রায় চারখানা উচ্ছে আছে, একদিনকার তরকারি হয়ে যাবে আমাদের।
হুম।
আর এই দেখো বন্ধুরা, এই গোলাপ ফুলটার এত সুন্দর গন্ধ না, পুরো ঘর গন্ধ হয়ে যায় জানো না এই গোলাপ ফুলটা যখন ফোটে। আর বন্ধুরা তোমরা তো দেখলে চা বানানো হয়ে গেছে। আর এখন আমি একটু বাইরে বেরিয়েছি, হাজবেন্ডকে ডাকতে যাচ্ছি, যেহেতু আজকে আর পুচকুসোনাকে নিয়ে বাইরে বেরোনো হয়নি, হাজবেন্ড রাস্তায় আছে, এখন গিয়ে একটু দেখে নিয়ে আসি। যেহেতু যা বেশিক্ষণ রাখলে না তিতো হয়ে যায়, ওই কারণে আবার পরে গরম করে কেউ খেতে চায় না বাড়ির, ওই কারণে হাজবেন্ডকে একটু ডাকতে যাচ্ছি, বাইরে ঘোরাও হচ্ছে আমার।
আমারে দিতে
আর এই যে বন্ধুরা দেখো ভীষণ মেঘ করেছে আমাদের এদিকে, মনে হয় সকাল থেকে মেঘ করছে, কিন্তু বৃষ্টি তো আর হয়নি, জানি না হয়তো রাতের দিকে বৃষ্টি হতে পারে। গাছপালাগুলো এখন পুরো শান্ত আছে।
নিচে ভয়ও পাই যায়।
হুম।
বাবা যা, ওর খেলা দেখাবি এখন, অনেক রকম খেলে তো, লোকের ভালো লাগে, আমাকেও ভালো লাগে, লোকের ভালো লাগবে না।
আর ওর মাঝে মধ্যে খেলা দেখে না বন্ধুরা আমাদের নিজেদেরই ভয় লেগে যায় যে কখন কোথা থেকে তাকগুতো খাবে ঠিক নাই। আর এই খেলনাতে একটু হাতছাড়া করে না জানো না ও। দেখো মায়ের সাথে কেমন যুদ্ধ করছে। আর আজকে তোমার একটা খুব সুন্দর রেসিপি ছাড়া হয়েছে বন্ধুরা, আম সর্ষে ঢ্যাঁড়স, অবশ্যই তোমরা দেখো, আশা করি সকলের খুব খুব ভালো লাগবে। যেহেতু মানে এই সময় তো ঢ্যাঁড়সটা তোমার একটু টক জাতীয় দিয়ে খেতে ভালো লাগে, অবশ্যই একটিবার ট্রাই করো তোমরা এই রেসিপিটা।
আচ্ছা, কোলে নেবে, কোলে কোলে কোলে।
আর এখন পুচকুসোনা পুরো দমে মানে পুরো ভালো মতো বসতে শিখে গেছে। দেখো দুষ্টুমি দেখো, ওই চিকটাকেই ও নেবে, ওর খেলনাও নেবে না। দেখো কেমন করে নিয়ে আসার জন্য চেষ্টা করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা নেবো।
দেখো মা খেলনাটা দিল, নেবে না খেলনা, ও ওই চিকটাই নেবে।
আচ্ছা।
দেখো সিন দেখো। আর তোমাদের সকলকে ধন্যবাদ জানাই আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা, আজকে ব্লগটি যে যেখান থেকে দেখছো আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। অবশ্যই আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করতে বন্ধুরা ভুলো না।